মহানন্দা নদী গর্ভ থেকে বালি উত্তোলন যাতে না হয় সেই দাবিতে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বুধবার চাঁচল দুই নম্বর ব্লকের বাহারাবাদের ঘটনা। সেখানে বাহারাবাদ, হোসেনপুর ও থারাস গ্রামের মানুষজন বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের দাবি, প্রতি বছর নদীতে জল কমলে বালি উত্তোলন হয়, ফলে বর্ষার সময় নদী তার গতিপথ হারায়, আর যার ফলে এলাকার কৃষি জমি নষ্ট হচ্ছে। নদীর গ্রাসে চলে যাচ্ছে একের পর এক বসত বাড়িও। এলাকাবাসীর দাবি, এর আগে বালি মাফিয়ারা সক্রিয় হয়ে নদীর বুক থেকে যত্রতত্রভাবে বালি উত্তোলন করেছে, আর যার মাসুল গুনতে হচ্ছে এলাকার নদী তীরবর্তী নিরীহ মানুষদের। বর্ষায় নদীতে জল বাড়লে বসত বাড়ি নদীতে তলিয়ে যায়, এমনকি বহু কৃষি জমির ফসল নষ্ট হয়ে যায়। স্থানীয় জেলা পরিষদ সদস্য আব্দুল হাই বলেন, বালি কাটার ফলে এলাকার সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাই বালি কাটা বন্ধ হোক, এই নিয়ে দপ্তরে আবেদন রাখব।
আজকের মধ্যেই আমরা খবরটা দিচ্ছি, আজকের মধ্যেই এডিএম ডিএম এর কাছে যাবে, ডিএম এর কানে আজকে খবরটা যাবে, এইটুকু আপনাদের এসিওর করতে পারি।
ই কর, আমাদের বাড়ি এখান থেকে অন্য জায়গাতে দিয়ে দেন, সব কেটে নিয়ে চলে যান। আমাদেরকে অন্য এত বাড়ি করেছেন, এখান থেকে সব কেটে নিয়ে যায় চলে যান, কোনো মানা করবো না।
আজকে সন্ধ্যার মধ্যে ডিএম এর কানে খবরটা যাবে, এইটুকু তো আমি বলতে পারবো।
না স্যার, ইমিডিয়েট।
ও না, ওইটার অথরিটি আমি নয় ভাই, ওইটা নিয়ে আমি আপনাকে কথা দিতে পারছি না। যেটা আমি বলতে পারছি, এই যে আপনাদের সমস্ত আজকে যে এলিগেশনটা, আপনারা যে বক্তব্য দিলেন, সেই বক্তব্যটা আজকের মধ্যেই আমরা ডিএম স্যারের কাছে পুট আপ করবো, এইটুকু আমি কথা দিচ্ছি।
এটা আজকেই আপনাদের সমস্ত এটাই আমরা গিয়ে ডিএমএ সাহেবের সাথে সব প্লেস করে দেবো।
না, আপনাকে এটাও কথা, না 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 স্যার, আপনাকে এটা কথা দিয়ে দিতে হবে পাবলিকের কাছে, আপনাকে এটাও কথা দিয়ে দিতে হবে,
আমার এইটুকু গরু গরিমসি না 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 ওইভাবে কথা বলবো না।
না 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 স্যার, ল্যান্ড অফিসার
তারপরে আমাদের গাড়ি ঢুকবে না।
আপনাদের বক্তব্য আমরা
আপনাকে দিয়ে যেতে হবে তো।
না,
শুনলাম, আপনারা যে স্ট্রংলি
আপনি আমাদের বিএলও, আপনাকে তো জানাবো,
ওইটা তো
বলছেন যে এক কোদালও মাটি উঠবে না, সেটাও আমরা
আমরা বলবো, কাকে জানাবো?
অথরিটি তো ডিএম, আমরা তো আর ওটা অথরিটি নেই যে আমরা বলতে পারি না যে আপনাদের
জানাবো, সেটাও জানাবো, আমি সেটাও জানাবো, এটাও বলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু ইমিডিয়েটলি করতে হবে স্যার।
আপনারা এটাই করেন, আপনারা এখন কি করবেন সেটা
কেন আজকে মানে এই মর্মে।
আমি আজকের মধ্যে, আজকে আমার একটা কাজ আছে, ওই কাজটা করে।
আপনাদের তো ওই অথরিটি নয়, আমরা ওটা আমরা আপনাদের এটা প্লেস করবো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই করে দেবেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
সরকারি আমাদের বিলের অফিস থেকে সাহেবরা এসছে, ইনারা কিন্তু এসছে কিন্তু আপনাদের জন্য, জনসাধারণের জন্য। কিন্তু আপনারা যে কথাটা বলতে চাইছেন যে এখানে একটা ফাইনালের জায়গা দিয়ে দিতে হবে আমাদেরকে, যে আজকে থেকে বালির কাটা যদি না হয়।
হ্যাঁ।
না না, ফাইনালের কথাটা বলা হয়নি চাচা।
কিন্তু না না, বিষয়টা হচ্ছে ইনারা জনসাধারণের সাথে আছে, আমরা আছি, আপনাদের অসুবিধা না হয় সেই জায়গাটা অফিসিয়ালিভাবে দেখবে। এখানে আমরা জনপ্রতিনিধি হিসেবে আছি, আমরাও দেখবো, আপনাদের সাথে আমরা আছি, কিন্তু এখানে বিভ্রান্ত জায়গাটা কেউ তৈরি করবে না।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
S. We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust blissfully. We are the family of Shivam Trust blissfully.